ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই রাস্তাতে অনেকদিন থেকে চলাফেরা করেন নাকি?
হ্যাঁ,
তাহলে এই রাস্তাতে আপনি গাড়ি চালান। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। শুরু করছি অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই রাস্তার মেরামতের কাজ চলছে। এটা ইসলামী দাওয়া সেন্টার মানবিক ফাউন্ডেশনের অর্থায়নে এবং আমাদের সকলের সহযোগিতার বিনিময়ে এই কাজটি হচ্ছে। আমরা দীর্ঘ অনেক বছর ধরে আমরা এই রাস্তাটা ভাঙা দেখছি। এটা কাটাখালী ঠাটি হইতে কাটাখালী যাইতে এবং রামচন্দ্রপুর বাজার যেতে মাঝখানে যে চর রামনগর মনে হয় বলে এটা, তো সেই রাস্তায় এই ভাঙ্গনটি এতটা বিপর্যস্ত, মানে মানুষের গাড়ি ঘোড়া, রাস্তাঘাট, ট্রাক চলাচল খুবই কষ্টসাধ্য হয়েছে এই রাস্তায়। এখন পর্যন্ত কোনো সরকারি উদ্যোগে এই কাজটা এত বড়সড়ভাবে হয়নি। এই ফাউন্ডেশনের উদ্দেশ্যে আমাদের সকলের সহযোগিতায় এই কাজটি আজ অনেক সুন্দরভাবে মেরামতের কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন। একটু ওইদিকে ক্যামেরাটা ধরো, দেখাও সবাইকে সুন্দর করে। তো খুব সুন্দরভাবে কাজ চলছে, ইনশাল্লাহ দেখা যাক। তো আজকেই হয়তো কাজ শেষ হবে। এখন কিছু মানুষের সাক্ষাৎ নেব যে তারা কি বলে এই কাজটি পেয়ে, মানে কতটা তারা আনন্দে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি তো এই রাস্তাতে অনেকদিন থেকে চলাফেরা করেন নাকি?
হ্যাঁ।
তাহলে এই রাস্তাতে আপনি গাড়ি চালান,
হ্যাঁ, চলাই।
এটা কি আগে অনেক কষ্ট ছিল?
হ্যাঁ, কষ্ট এখনও কষ্ট আছে। যাই হোক, আজকের পর থেকে মনে হয় যে সফল হবে।
আচ্ছা, এই যে এই রাস্তার কাজ হচ্ছে, এতে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
তো দোয়া করবেন এই ফাউন্ডেশনের জন্য, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় দেশ ও দেশের সকল ভাই বন্ধুদের মানে অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং কি বলবো, তারা যারা যারা সহযোগিতা করছেন এবং আমিও করছি, এই ফাউন্ডেশন করেছে, আমরা সবাই সবার জন্য দোয়া করবো ইনশাল্লাহ। তো প্রিয় ভাইরা, আসলে একা আসলে একা কোনো কিছু করা অতটা সহজ না। যখন দশে যখন সবাই মিলে কাজটা করবে, এতে আসলে কাজটা সুন্দরভাবে গোছালোভাবে হয়। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজটি হচ্ছে। সবাই এই ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তো এবার আমাদের এই ফাউন্ডেশনের সভাপতি সাহেব উনি কিছু দোয়া করে দেবেন <laughs> ছোট্ট করে, তার কিছু কথা আমরা খুব মানে শুনবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই ফাউন্ডেশন মানে এই কাজটার নিয়ত কিভাবে, কতদিন থেকে করলেন, কিভাবে করলেন, আর চিন্তাধারা এবং টাকা পয়সার বিষয়ে একটু আপনি সবাইকে বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া যে রাস্তাটি দীর্ঘদিন ধরে অকেজ হয়ে পড়েছিল, মানুষের যানজট কষ্ট হতো, গাড়ি ঘোড়া এখানে আসতে আসলে বিঘ্ন ঘটতো এবং অনেক গাড়ি এখানে আহত হয়েছে বা ভাঙে চুরমার হয়ে গিয়েছে। সেই দৃশ্যটা দেখার পরে মানবিক ইসলামী ফাউন্ডেশন, ইসলামী মানবিক ফাউন্ডেশনের উদ্যোগে আস্থা নিরামত কাজ ইনশাল্লাহ আমরা হাতে নিয়েছি। আমরা এলাকার লোক এবং আমাদের ফাউন্ডেশনের লোক বা আমরা যারা দানবী রয়েছে তাদের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে আমরা ইনশাল্লাহ এই কাজটা আজকে সম্পূর্ণ করতে যাচ্ছি। তো আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের এই ইসলামী মানবিক ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যারা এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছে সকলের জন্য ইনশাল্লাহ দোয়া করবেন এবং যারা এই শ্রম সময় মেধা দিয়ে সহযোগিতা করতে সকলের জন্য ইনশাল্লাহ সবাই আমরা দোয়া করব এবং আমাদের জন্য সকলে দোয়া করবেন, আমরা যেন এই ভালো ভালো কাজগুলো সামনের দিকে আরও ইনশাল্লাহ করতে পারি। আমাদের ইসলামী মানবিক ফাউন্ডেশনের মাধ্যমে আরও যেন আমরা কাজটা বেগমান করে আরও আমরা মানুষের ভেতরে একটা আলোড়ন সৃষ্টি করতে পারি এবং আল্লাহ যেন আমাদের এই ফাউন্ডেশনটা ইনশাল্লাহ কবুল করে। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই, কাজটা আজকে শেষ হবে নাকি?
জি ইনশাল্লাহ আজকে শেষ করা হবে। মোটামুটি আমরা সবাই মিলে ইয়ে করতেছি, আজকের মধ্যে ইনশাল্লাহ শেষ করা হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন এইভাবে মানব সেবামূলক কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি।
তো ঠিক আছে, আবার পরের ভিডিও ইনশাল্লাহ দেব। কাজ শেষ হওয়ার পরে কেমন হলো না হলো আপনারা সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। এই কথা বলে ব্যক্ত রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।